আসসালামু আলাইকুম, Probashi 24 channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা শুনতেছেন নতুন নাকি ক্লিক দিয়ে আসতেছে, নতুন নাকি ফ্লুসি আসতেছে, নানান কথা শুনতেছেন। প্রায় এক মাস আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল যে নতুন যে ফ্লুসি আসতেছে এবং সেটা 13 তারিখের পরে একটা দ্বিতীয় ধাপ আসতেছে। সেটা হলো আপনার এই যে 60,000 90% যে হয়ে গেছে, প্রায় আমি একটা আগের ভিডিওতে বলছিলাম 70 থেকে 80%, এখন বলতেছে যে 90% দেওয়া হয়ে গেছে আর 10% এখনও বাকি কাগজ রয়ে গেছে, আছে এখনও। এখন আপনারা <clears throat> ধৈর্য ধরেন, অপেক্ষা করেন। যদিও সরকার বলে যা 10% আছে, তো আমার ধারণা ম্যাক্সিমাম আপনার 5 থেকে 10 হাজার বাংলাদেশি সামনে এখনও জুন জুলাই মাসে ভিসা পাবে। এগ্রিকালচার খাতে স্পন্সরও হবে। আর যেটা নিয়ে আপনারা প্রশ্ন করছেন যে নতুন ফ্লুসি নাকি ঘোষণা হইতেছে, হ্যাঁ, সেটা নতুন ফ্লুসি আসতেছে, আইন পাশ হয়ে গেছে, আসতেছে জুন বা জুলাই মাসের মধ্যে সেটা ঘোষণা হতে পারে। তো এবার শোনা যাচ্ছে যে এগ্রিকালচার থাকবে সেখানে। এখন সত্যটা কত তা তো আর জানা যায় না, ভিতরের খবরটা এখনও প্রকাশ পায়নি, এখনও খবর নেওয়া হয়নি বা যায়নি। তো যেভাবে আমরা জানতে পারছি প্রায় পরিধি থাকবে প্রায় লাখের কাছাকাছি, তবে সেখানে কোটা থাকবে অবৈধরা বৈধ হওয়ার। সেটা কেমন? সেটা হচ্ছে 2022 সালে যারা এসেছে বা 2023 সালে যারা আসবে তাদের বৈধ হওয়ার, যেমন গত ফ্লুসিতে ছিল 4400 জন, এরকম প্রায় 10,000-এর মতো একটা কোটা থাকবে 2022 সালে বা 2023 সালে যারা আসছেন তারা বৈধ হওয়ার জন্য। এবার ফ্লুসিতে একটু মানে মালিকের সাথে যদি আপনি কাজ করতে পারেন, মালিক যদি আপনাকে নেয়, সেক্ষেত্রে আপনাকে বৈধ হওয়ার চান্স থাকবে এইখানে। আর যারা সিজনাল ভিসা এসেছেন তাদের বৈধ হওয়ার জন্য একটা কোটা থাকবে। কিন্তু এই সরকার কোনোভাবেই বিভিন্নভাবে বাই রোডে আসেন তাদের বৈধ করার এখানে মানে যেটা শোনা যায়, মানে কানাঘোষাভাবে শোনা যায়, অন্যরকম হইতে পারে, বলা যায় না। আমি যতটুকু জানি বা শুনেছি সেই ক্ষেত্রে আমি বলতেছি যে এখানে শুধু সরকারিভাবে যারা এসেছে, বৈধভাবে যারা এসেছে, বর্তমানে অবৈধ হয়ে গেছেন, তাদের বৈধ হওয়ার কিছু রুলস থাকবে, সহজ কিছু রুলস জারি থাকবে যে আপনি ওইভাবে কাজ করবেন, কন্ট্রাক্টে কাজ করবেন, এরকম ধরনের কিছু থাকবে। যারা অবৈধ পথে এসেছেন তাদের জন্য হয়তো মনে হয় না কোনো সুসংবাদ দিতে পারছি, বা যেটা জানি না সেটা বলে আসলে লাভ নাই বা চেষ্টা করা উচিত না। সেখানে ক্লিক ডেও থাকবে। আবার শুনতেছি যে আপনার এটা কতটুকু সত্য তা জানি না। তারা ধরেন মার্চের 27 তারিখে আবেদন করেছে, যাদের কাগজ উঠে নাই, সেখান থেকেও অগ্রাধিকার ভিত্তিতে যাদের কাগজগুলো ঠিক আছে, সঠিক যাচাই বাছাই হবে, সেখান থেকেও কাগজ পাবে। তার মানে ক্লিক ডে থেকেও যারা ক্লিক দিতে প্রথমে আবেদন করতে পারবেন 9টা 1 মিনিট 2 3 এরকম সময়, মানে যথাযথ সময় আবেদন করতে পারবেন, তারা যে নতুন যেই দিক নির্দেশনা যেই ফ্লুসি দেওয়া থাকবে, যে ধরনের আসুক না কেন, ধারাটা যেভাবেই হোক ক্লিক দিয়ে থাকবে। প্লাস পিসের 27-এর 28, 29, 30 যারা আবেদন করেছেন, সেখানে মালিকের কাগজপত্র থেকে যদি সব কিছু ঠিক থাকে তারাও নতুনে আসতে পারবেন, নতুনের ফ্লুসিতে নুলস্তা পাবেন, উঠবে আপনাদের নুলস্তা। তবে এতটুকু মানে জানা গেছে, বললামও। সেখানে ক্লিক দিয়ে থাকবে। প্লাস যতটুকু শুনতেছি পিছনে থেকে লোক নেওয়া হবে। আর সানাত এরিয়া যেটা নিয়ে আমরা ইটালির ভিতরে যারা অবৈধ তাদের বৈধ করবে, সেটা খুব সম্ভবত যারা সরকারিভাবে বৈধভাবে এসেছে বিগত দিনে, আপনারা যারা এগ্রিকালচার এসেছেন তারা কিন্তু বৈধভাবে এসেছেন। অনেকের ধারণা এগ্রিকালচারে আসা মানে অবৈধ, কিন্তু তা না। এগ্রিকালচার আপনারা বৈধভাবে আসেন, কিন্তু আসার পর যখন আপনারা কাগজ করতে পারেন না, কাগজ করতে পারেন নাই, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা অবৈধ। তাদেরও বৈধ হওয়ার একটা উপায় এখানে দেওয়া থাকবে। যতটুকু শোনা যাচ্ছে যে 10,000 মতো একটা কোটা থাকবে। যারা বৈধ হবেন তারা এগ্রিকালচারে আসবেন, তাদের জন্য ইনশাল্লাহ ভালো সুখবর আসতেছে। এবং নতুন ক্লিক দিতে অবশ্যই আপনার সেখানে যারা প্রথম দিকে আবেদন করতে পারবেন সব সময়, মানে কি ক্লিকদের প্রথমে যারা আবেদন করবেন তারা অবশ্যই প্রথম পর্যায়ে কাগজপত্র বের হওয়ার সম্ভাবনা থাকে এবং কি পাবেন। তবে কোটাটা শোনা যায় যে লাখের কাছাকাছি, হয়তো বা 90 থেকে 1,10,000 বা 80 থেকে 1 লাখ 1,10,000 এরকম থাকবে হবে। তবে এবার যতটুকু শোনা গেছে যে এগ্রিকালচারের ভিতরেই হবে, স্পন্সরে দেওয়া খুবই কম, স্পন্সরে দেবে না। এই যেই ফ্লুসি যারা জানার আগ্রহ তারা চেষ্টা করেন, অপেক্ষা করেন, জুন মাসের ভিতরে আরও ভালো সুসংবাদ আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আপনারা দেখছিলেন Probashi 24। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।